শুরু করো। মেলাতে পারলেই খাবার পাওয়া যাবে। কি খাবার পাওয়া যাবে সেটা পরে, আগে মেলাও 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 মেলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক হবে নাকি হবে না।
মেলাও মেলাও মেলাও, মেলাও। হবে না, হবে না, হবে না।
হবে না, হবে না।
হ্যাঁ,
দেখি হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, হয়েছে কিনা? হয়নি, চলে যাও। তারপরে তারপরে চলে এসো সৌম্যবাবু।
সৌম্য,
সৌম্যবাবু মেলাচ্ছে।
হবে হবে হবে।
সৌম্য, এটা কি ফুল অ্যান্ড ফাইনাল?
ফুল।
বন্ধুরা আপনারা দেখুন মিলেছে কি? সৌম্যবাবুর মেলেনি, যাও মেলেনি, তাও হাততালি পড়ছে, তাহলে মিললে কি করবে? নাও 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 নাও, দীপুবাবু এবার নাও, দেখা যাক। এই না, দাঁড়াও এক মিনিট, পেছন করো সবাই, আমি ঘুরিয়ে দেবো, তোমরা তো বুঝেই যাচ্ছে এবারে কি হতে পারে, তাই না?
হ্যাঁ, এই তো আমি
ঠিক আছে, ঘুরিয়ে দিয়েছি, এবারে মিল করো, মিল করো, দেখা যাক কি হয়। অনেক ভেবে চিনতে দীপবাবু কাজ করছে, দেখা যাক হচ্ছে কি না। এটা কি তোমার ফুল অ্যান্ড ফাইনাল নাকি চেঞ্জ করতে চাও? Full and final, Final.
change করতে চাও না final?
দীপুবাবুর হয়েছে। আচ্ছা, তোমাদের জন্য ব্যবস্থা আছে, বিশেষ ব্যবস্থা। এই যে ডান দিকে নিয়ে নাও, বিস্কুট আছে আর কলা আছে, বিস্কুট আর কলা।
এই বিস্কুট, বিস্কুট একটা নিয়ে নাও।
প্যাকেট থেকে বিস্কুট একটা কি দুটো যা খুশি নিয়ে নাও, আর কলা। বিস্কুটে হঠাৎ করে খেলাটা আয়োজন করা হয়েছে, তাই বিশেষ অন্য কোনো খাবার ব্যবস্থা করা হয়নি। এখানে যে খাবার ছিল বাড়িতে সেই খাবার দিয়ে করা হয়েছে। তো যাই হোক, তিনজনের মধ্যে একজন সবে পেলো। এরপরে সরে যাও সাইডে, পরের জনকে সুযোগ দাও। নিয়েছো, যাও সাইডে সরে যাও।
এবার আমি
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
এবার তোদের আঙ্কেল এবার খেলবে, তাই তো?
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
তোদের আঙ্কেল খেলবে, তোরা এবার বল ঠিক খেলতে পারবে না পারবে না সেটাই বলবি, ঠিক আছে? আচ্ছা নাও, ঘুরিয়ে দিয়েছি। এবার তোদের আঙ্কেল পারবে নাকি পারবে না বল, বলো।
হবে, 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 হবে,
হবে না, হবে না, হবে না, হবে না।
দেখা যাক কি হয়।
হবে।
তুমি কি আর চেঞ্জ করতে চাও?
না, Full and final.
Full and final. দীপের বাবা খেলছে, মানে তরুণ বাবু। তরুণ বাবুর হয়নি।
যা,
এরপরে রাজন কুমার, এবার চেঞ্জ করে দিই। ঘুরে যাও সবাই, ঘুরে গেছো, ঘুরে গেছো, ঠিক আছে, চেঞ্জ হয়ে গেছে। নাও নাও নাও, এবারে খেলো। রাজন বাবুর হবে নাকি হবে না? আমি বলছি হবে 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 হবে।
হবে, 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 হবে।
বলো, তুমি কি আর চেঞ্জ করতে চাও? Full and final.
হ্যাঁ।
রাজন বাবুর হয়েছে। রাজন বাবু তুমি তাহলে ওখান থেকে নিয়ে নাও কলা আর বিস্কুট, ঠিক আছে। এর পরের জন চলে যাও, যে খেলবে পরের জন এসো, আমি এদিকে ঘুরিয়ে দিই, ঠিক আছে?
যাও যাও, চিন্টু, সৌম্য,
ঠিক আছে, পরের জনকে, পরের জনকে, পরের জন নাও।
চিন্টু, চিন্টু, সৌম্য, সৌম্য।
রাজন বাবুর পরে সৌম্যবাবু খেলছে। সৌম্যবাবুর হয়েছে না হয়নি তোমরা বলো তো? হয়েছে?
ফাইনাল।
হয়নি, হয়নি, হয়নি।
হয়নি, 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 হয়নি,
আর চেঞ্জ করতে চাইবে?
না।
হয়নি, হয়নি, হয়নি।
এটা কি ফুল অ্যান্ড ফাইনাল?
হ্যাঁ।
সৌম্যবাবুর হয়েছে।
নাও, নিয়ে নাও, তুমি পাশে থেকে তোমার খাবার নিয়ে নাও। পরের জন কে? পরের জন কে? চলে এসো সামনে, সুযোগ দাও। তুমি তোমার খাবারটা নিয়ে নাও। হ্যাঁ, দু হাতে নিয়ে নাও, কলা থেকে ছিঁড়তে পারছো না? ছিঁড়ে নাও। হ্যাঁ, কলা ঠিক আছে। আর বিস্কুটও নিয়ে নাও, বিস্কুট নাও। নিয়ে নিয়েছো? এবার ঘুরিয়ে দিই। সবাই ঘুরেছো?
সবাই তো পেলে, আমি পেলাম না রে ভগবান।
হ্যাঁ, একজন পায়নি, তারপর সবাই পেয়েছে। এবারে কার, এবার কার দান?
এবার দীপু।
দীপু বাবু। এবারে দীপু বাবু এসেছে। তোমরা বলো হবে নাকি হবে না?
হবে না।
বলো হবে, হবে, হবে।
হবে, হবে,
আচ্ছা, চেষ্টা করো, দেখা যাক, দেখা যাক।
হবে।
তুমি কি চেঞ্জ করতে চাও? Full and final. দীপবাবুর হয়নি। এর পরের জনকে চলে এসো। এবারে আঙ্কেল, আঙ্কেল একদম পাইনি। দাঁড়াও, ঘোরো, তোমার আগে চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিই। আচ্ছা, চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে, চেঞ্জ করা হয়েছে। নাও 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 নাও, দেখি কি করছে, দেখা যাক। কি বলো, হবে? হবে না হবে না? কি বলছো?
হবে, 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 হবে।
তুমি কিন্তু পাওনি, ওরা পেয়েছে, তিনজন বাচ্চা পেয়েছে, এবার ওদের আঙ্কেল পায়নি। বলছো হবে বলছো?
হবে,
আমি দেখছি যে হয়নি। তারপরে জন রাজন কুমার এসেছে, একটু ঘুরিয়ে দিই। রাজন কুমার, ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি। আচ্ছা নাও, ঘুরিয়ে দেওয়া হয়ে গেছে। নাও রাজন কুমার, খেলো। এখনো চেঞ্জ চলছে, চলছে, চলছে। তোমার মন মতো দেখি কোনটা কি করছে, ওর যেটা মন চায় সেটাই করছে। তোমরা বলো হয়েছে না হয়নি?
হয়েছে, হয়েছে, ফুল এন্ড ফাইনাল।
হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ।
আমার বন্ধুরা দেখে বলছে যে ঠিকঠাক হয়নি। আচ্ছা চলে যাও। তারপর সৌম্যবাবু নাও, দাঁড়াও, চেঞ্জের ব্যাপার আছে, চেঞ্জের ব্যাপার আছে।
ঘুরতে হবে না, ও মানে দেখা যায় না।
আচ্ছা দাঁড়াও, চেঞ্জের ব্যাপারটা আছে তো, তাই চেঞ্জ করে দিতে হচ্ছে। নাও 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 সৌম্যবাবু, তুমি তোমার মন মতো সাজিয়ে ফেলো। তারপরে কি সাজাতে চাইছো সাজাও। এবারে বলো, ফুল অ্যান্ড ফাইনাল।
হবে, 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 হবে।
তোমার কি মনে হচ্ছে, হয়েছে না হয়নি?
হবে, হবে, হবে।
সৌম্যবাবুর হয়নি, হয়নি, হয়নি। এবারে ঘুরে যাও। এরপরে কে আছে? এরপরে দীপবাবু। নাও তুমি এবার সাজিয়ে ফেলো, দেখা যাক দীপবাবু কি করছে। অনেক ভেবে চিনতে দেখি কে কি করে, ভাবনা চিন্তার মধ্যে পড়ে গেছে।
হবে।
ফল মেলাও আর খাবার পেয়ে যাও, ফল মেলাও আর খাবার পাও। তোমার কি মনে হচ্ছে, হয়েছে না হয়নি? আর বন্ধুরা কি দেখছে? হয়নি।
হয়নি। তারপরে এবার এসেছে আঙ্কেল।
হয়নি, আমি মোটে বিস্কুট পাইনি, ওরা একবার করে খেয়েছে, আমার মোটে হয়নি।
হ্যাঁ, ওরা একবার করে খেয়েছে, ও একবারও, উনি একবারও পায়নি, তাই মনে বড় দুঃখ। আচ্ছা, তার আগে না ঘোরানোর ব্যাপারটা আর একবার ঘুরিয়ে দিই দেখি। ওদিকে ঘোরো তো, ঘোরানো তো হয়নি, ঘুরিয়ে তো দিতে হবে, ঘুরিয়ে না দিলে হবে না, তাই না? না তো ঘোরানো হয়ে গেছে, ঘোরো নাও, এবারে নাও, দেখা যাক কি করতে পারে। তোমার কি মনে হচ্ছে, হয়েছে না হয়নি?
হলে হতে পারে,
হলে হতে পারে বলছে। বন্ধুরা দেখছে কি হয়নি। আঙ্কেলের ভাগ্য ভালো না, কপালটা খুবই খারাপ যাচ্ছে। তারপরে ঘুরিয়ে দিই, এরপরে কে?
খুবই খারাপ, খুবই খারাপ।
রাজন কুমার। হ্যাঁ, রাজন কুমারের পালা, দেখা যাক। ঘুরে গেছে সবাই, ঠিক আছে। নাও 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 রাজন কুমার, ঝটপট মিলিয়ে ফেলো, চিন্তা ভাবনা করে বুঝে সুঝে মিলিয়ে ফেলো, কোনো অসুবিধা নেই। ঝটপট করে কাজ করো, তাতেই ভালো হবে, আর চিন্তা ভাবনা করে করো তাতেও ভালো হবে। তোমার যা ইচ্ছা তাই, ঠিক আছে? তুমি মন দিয়ে কাজ করো। বলে হয়ে গেছে, ফুল অ্যান্ড ফাইনাল, তাই তো? তোমার কি মনে হচ্ছে হয়েছে? কিন্তু বন্ধুরা দেখছে যে হয়নি। তারপরে সৌম্যবাবু ঘুরে যাও, ঘুরে গেছো? নাও সৌম্যবাবু কাজ করো। সৌম্যবাবুর কি ফুল অ্যান্ড ফাইনাল?
হ্যাঁ।
আর চেঞ্জ করতে চাও না?
না।
কিন্তু হয়নি। তারপরে জন, আচ্ছা দীপবাবু এসেছে, ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিতে হবে তাই না? ঘোরানো হয়ে গেছে, নাও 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 নাও, হয়েছে। ভেবে চিন্তে করো, ভেবে চিন্তে ভেবে চিন্তে করছো, কি করছো করো, ভেবে চিন্তে করো। তোরা বলবি তো হবে কি হবে না বল?
হবে না।
হবে না।
বলে হবে হবে, কেউ কেউ বলে হবে না হবে না।
হবে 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 হবে।
হবে হবে না হবে না হবে না হবে না হবে না হবে না হবে না।
আচ্ছা আচ্ছা, ফুল অ্যান্ড ফাইনাল দীপবাবু বলছে। আচ্ছা বন্ধুরা কি দেখতে পাচ্ছে? তুমি কি আর চেঞ্জ করতে চাও? চেঞ্জ করতেও চায় না, কিন্তু হয়নি, হয়নি। এবারে কে? আঙ্কেল। আঙ্কেল মোটে পায়নি, আঙ্কেলের কপাল খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ।
দাঁড়াও ঘোরো। আরে রাজন, তুই এই সাইডে আয়, তোকে তো দেখা যাচ্ছে না, তুই এই সাইডে, তুই তো ছোট, তুই এই সাইডে আয়। ঘুরেছিস? সৌম্য খালি এদিক ওদিক করে দেখে নিচ্ছে কিন্তু।
না, রাজন
নে রাজন, সামনের দিকে থাক, তুই ছোট, আঙ্কেলের কাছে থাক। হ্যাঁ আচ্ছা তুমি কাজ করো, দেখি তোমার কি হয়, ভেবে চিন্তে করো, তোমার কপাল আজকে ঠিকঠাক যাচ্ছে না।
এবারে আমি। দেখো আমার ফুল এন্ড ফাইনাল।
আর কি চেঞ্জ করতে চাও?
না।
বলছো?
না, একদম।
ঠিক বলছো? কিন্তু হয়নি। এরপরে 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 কে আসবে? এবার পুচকুটা আসবে, পুচকুটা তোমার চেঞ্জ হবে, ঘোরো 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 ঘোরো, চেঞ্জ হবে। নাও চেঞ্জ হয়ে গেছে রাজন বাবু। এবার একটা নতুন নিয়ম বলে দিই, এবারে কিন্তু পরপর তো খেলা হলো, তোমরা সবাই পেয়েছো, আঙ্কেল পায়নি, এখনও পাবে। তবে একটা নিয়ম হচ্ছে আমি 10 পর্যন্ত কাউন্ট করব, তার মধ্যে যে যেটা পেতে পারে। শুরু হচ্ছে, নাও রাজন শুরু করো পরপর। 1 2 3 হয়েছে? রাজন বাবুর হয়নি, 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 পিছিয়ে যাও। তারপরে, তারপরে 4 5 6, তোমার হয়ে গেছে? আচ্ছা, তোমারও হয়নি, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। 7 8, তোমার হয়ে গেছে? না, তোমারও হয়নি, তোমারও হয়নি। 8 9 এবং 10, তোমার কি হয়ে গেছে?
একদম।
তুমি কি আর চেঞ্জ করতে চাও?
না।
তোমার হয়নি। এবারে তাহলে এই যে খাবারটা বেশি আছে, এখানে অনেকটা খাবার বেশি আছে, না না, তুমি পাওনি মানে তোমার মোটেই দেওয়া যাবে না, তুমি পাওনি মানে তোমাকে মোটেই দেওয়া যাবে না।
পুরোটা আমি খাবো। আমি পাইনি মোটে, আমি পুরোটা খাবো। ওরা তো খেয়েছে, আমি মোটে পাইনি, আমি একটা খাই।
এই যে আছে বিস্কুট আর কলা, এটা আমরা ক্যামেরাম্যান যে সে খাবে। আর যাই হোক, তোদের আঙ্কেল পাইনি, তোরা পেয়েছিস। কেমন লাগলো খেলাটা?
ভালো,
আর এরম খেলা খেলতে চাও?
অবশ্যই
প্রত্যেক দিন নতুন নতুন খেলতে চাও?
অবশ্যই।
নিত্য নতুন খেলা দেখতে হলে কোন চ্যানেলে ভিজিট করতে হবে?
Ahona simple life.
Ahana simple লাইফে এলে তাহলে নিত্য নতুন খেলা দেখতে পাবে, তাই তো? তাহলে আজকের মতো বিদায় নেবো বন্ধুরা, টাটা।
টাটা।